শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। আজ হচ্ছে মঙ্গলবার, বজরংবলীবার, ঘড়িতে বাজে 6:45। দিনটা শুরু করে দিলাম। আমার অনুরোধ রইল, আমার ভিডিওটা তোমরা দেখো। সকালবেলা সমস্ত কাজকর্ম করে তোমাদের কাছে চলে এসেছি। তোমাদের সাথে আগে না কথা বললে দিনটা যেন ভালো যায় না মনে হয়। আচ্ছা বলো আগে, তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় তোমরা ভালোই আছো। আমরাও তোমাদের আশীর্বাদে ভালোই আছি। বড়দের জানাই প্রণাম আর ছোটদের অনেক অনেক বুক ভরা ভালোবাসা। আজ হচ্ছে নাতনি টেনশনের পরীক্ষা, অঙ্কটা একটু খুব দুর্বল তো, ওরও তো চিন্তা হচ্ছে, ওর মায়ের চিন্তা হচ্ছে, আমারও চিন্তা হচ্ছে। ওকে ডেকে দিয়েছি ঘুম থেকে, ও উঠে গেছে। আর নাতি ঘুমাচ্ছে, নাতি তো একটু দেরিতে যায়। এখনও কিন্তু আমার ননিরা কিন্তু ওঠেনি, কোনো ঠাকুর পরিষ্কার হয়নি। তাহলে চলো আর বক বক করবো না, ও ননিদেরও তুলে দিই, নাতনিকেও সব রেডি করে দিই, ঠাকুরও সব পরিষ্কার করে দিই, আবার তোমাদের কাছে পরে আসবো। বন্ধুরা রান্না বান্না কিন্তু শুরু করে দিয়েছি। দেখো ভাতও বসিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে। আর এদিকে সোয়াবিন গরম জল দিয়ে ভিজিয়ে রেখেছি। কড়াতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। কড়ার তেলের মধ্যে কি হবে, এখানে গোল গোল করে কেটে নিয়েছি মিষ্টি আলু, নুন হলুদ মাখিয়ে রেখেছি। মিষ্টি আলু ভাজা হবে, ঢ্যাঁড়স ভাজা হবে, ঢ্যাঁড়সটাও ধুয়ে কেটে নিয়েছি। আর সোয়াবিনের তরকারি হবে। চলো বন্ধুরা চটপট করে রান্নাটা করে নিই। আবার এদিকে দেখো চাও হয়ে গেছে, চা একটু খাওয়া হয়ে গেছে। এটা একটা নেশা জিনিস তো, না খেলে একটু আবার চলে না। তাহলে রান্নাটা করে নিই। দেখো বন্ধুরা, আমার মঙ্গলবারে পুজো দেওয়া হয়ে গেল। বজরংবলীকে পুজো দিয়েছি, তুলসী পাতা দিয়ে সাজিয়েছি আজকে, আর নীলকণ্ঠ ফুল দিয়েছি, ভোগে দিয়েছি জল আর মিশ্রি। আজকে কিন্তু ফুল ছাড়াই পুজো হয়েছে। খেপিমার ঘটের কাছে একটা ফুল বেলপাতা দিয়েছি। এই খেপিমাকেও একটা ফুল বেলপাতা দিয়েছি, আর ভোলে বাবাকেও একটা বেলপাতা আর নীলকণ্ঠ ফুল দিয়েছি। এদিকে কোনো ঠাকুরকে ফুল দিতে পারিনি, গাছেও ফুল হয়নি। মামুনিকে বলেছিলাম ফুল আনতে, ও এখন খুব ব্যস্ত, ওর বাড়িতে রান্না পুজো হবে সেই নিয়ে ব্যস্ত, ও চারদিকে কাজ করছে। ও বলছে আমি ভুলে গেছি। যাক, ফুল ছাড়াই আজকে পুজো করলাম। বন্ধুরা এবার এদিকে দেখায় লোকনাথ বাবাকেও একটা টগর ফুল দিয়েছি, বেলপাতা দিয়েছি, তুলসী পাতা দিয়েছি। এই দেখো রাধা গোবিন্দের চরণে খালি তুলসী পাতা দিয়েছি, আর মা সরস্বতী ফুল পাইনি। এদিকে বলরাম, জগন্নাথ, সুভদ্রাকেও তুলসী পাতা দিয়েছি আর ভোগ দিয়েছি, একই ভোগ দিয়েছি। এখানে রাধা গোবিন্দকেও রাধা গোবিন্দকেও রোজকার মতন স্নান করিয়ে ধোয়া জামা পরিয়ে তুলসী পাতা ফুল দিয়ে পুজো দিয়েছি। গাছে 4-5টা টগর ফুল ফুটেছিল, সেই দিয়ে পুজো দিয়েছি। এছাড়া দেখো গোজোকে, গপুকে, কানাইকে এদেরকে শুধু তুলসী পাতা দিয়েছি আর ভোগ দিয়েছি, ফুল ছিল না, ফুল দিয়ে আর চন্দনের ফোঁটা দিয়েছি। এবার দেখাই আমার ননী সোনা, তোমাদের সকলের ননী সোনা। ননী সোনা রোজকার মতন স্নান করেছে, ধোয়া জামা পরেছে আর তুলসী পাতা দিয়ে সাজিয়েছি। দেখো তাতেই ও কত খুশি। আর ভোগে একই ভোগ দিয়েছি, জল আর মিশ্রি। তোমরা ননী সোনাকে ভালোবেসো, ননী সোনার পাশে থেকো, আমাদেরও পাশে থেকো, সাথে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। জয় জয় রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বলো রে হরে কৃষ্ণ। আমার পুজো দেওয়া, আমার কথাবার্তা যদি তোমাদের ভালো লাগে কমেন্ট করে জানাবে আর লাইক করে দেবে।
ওমা, ব্রেকফাস্টে কি খাচ্ছ?
হ্যাঁ, আলু সিদ্ধ দিয়ে মুড়িটা মেখেছি তেল নুন দিয়ে, আর সঙ্গে নিয়েছি খোসা শুদ্ধ শসা আর একটা কাঁচা লঙ্কা। তাহলে বন্ধুরা টিফিনটা খেয়ে নি।
ওমা, আজকে লাঞ্চ কি গো?
হ্যাঁ, আজ তো মঙ্গলবার, আজ তো নিরামিষই, আজ সাদা ভাত করেছি।
হুম।
আর এখানে করেছি সয়াবিন দিয়ে আলু দিয়ে টমেটো দিয়ে লাল লাল করে ঝোল। আর এটা করেছি ঢেঁড়স আলু ভাজা, এটা মিষ্টি আলু ভাজা গোল গোল করে, আর এটা হচ্ছে শসা। আজকে মঙ্গলবারে দুপুরের খাওয়া দাওয়া।
ওমা, কি খাচ্ছ গো আজকে?
হ্যাঁ, এই ঢেঁড়স আলু ভাজা, ঢেঁড়স আলু ভাজা, ভাত, মিষ্টি আলু ভাজা, শসা, আর এখানে আছে সয়াবিন আলুর তরকারি।
আর আমিও এক খাচ্ছি।
এক খাচ্ছি। তাহলে বন্ধুরা আমরা খাওয়া দাওয়া করে নিই।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। এখন ইভিনিং থেকে আজকের বকবকটা স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি কাল হচ্ছে বিশ্বকর্মা পূজা, আর আজকে হচ্ছে আমাদেরকে রান্না করে রাখতে হবে, কালকে হবে আমাদের রান্না পুজো। মানে আজকে রাত্রিবেলা সব রান্না বান্না করে রাখতে হবে, কালকে সেটা খাওয়া হবে। তো ঘড়িতে বাজতে যায় হচ্ছে এখন 4:30। অফিস থেকে এসে একদম পুরো স্নান করে জামা পরে চলে আসলাম। এখন বার করবো হচ্ছে ঠাকুরের বাসনগুলো। আগে ঠাকুরের বাসনগুলো বার করে তারপরে আমি রান্নাঘরে কি কি রান্না হবে না হবে, কি বাজার হয়েছে না হয়েছে সবটাই শেয়ার করব। তো চলুন ঠাকুরের বাসনগুলোকে আগে বার করে নিই।
ঠাকুরের তো বাজার করা হয়েই গেছে। এটার মধ্যে সব আছে দধিকর্মার খই টইগুলো, এটা হচ্ছে ঠাকুরমশাইয়ের ওই সিদ্ধিতে দেয় সেটা, কাঁচা হলুদ, এখানে হচ্ছে খেজুর, আমসত্ত্ব, ঠাকুরের ধুতি, ঠাকুরমশাইয়ের ধুতি, এগুলো সব আমরা কালকেই করে রেখেছি। আর এখানে হচ্ছে সব দশকর্মার জিনিস সব আছে। তো এগুলো সব কালকেই করে রেখে দিয়েছি। আর আজকে শুধু মাছের বাজারটা হয়েছে, যেহেতু রান্না পুজো, রান্না পুজোর মাছের বাজারটা হয়েছে। আর এখন আমি ঠাকুরের বাসনগুলোকে আগে বার করব। এই যে এখানে ঠাকুরের সব বাসনগুলোকে বার করে নিলাম। আর এখানেও কিছু বাসন আছে, এগুলো সব পাঠিয়ে দেবো কারখানায়, সব জিনিসপত্র পাঠিয়ে দেবো। আর এখন হচ্ছে আমি রান্নাঘরটাতে যাব, রান্নাঘরটাকে আগে মুছে নেবো, মুছে জলের বোতলগুলোকে ভালো করে ভরে নেবো, তারপরে সব করব।
দেখো বন্ধুরা, দেখে কি মনে হচ্ছে একটু সাজুগুজি করেছি। রোজই তো নাইটি পরে তোমাদের সামনে আসি, আবার মুখও দেখাই না। আজকে একটু সাজুগুজি করেছি কেন? শাড়ি পরেছি, দেখো শাড়ি পরেছি কেন? যাচ্ছি কোথায়? মেয়ের বাড়িতে। মেয়ের বাড়িতে কালকে হবে জামাইয়ের কারখানাতে বিশ্বকর্মা পুজো আর রান্না পুজো। আজকের থেকেই শুরু হয়ে গেছে। আজকে গরমটা খাবো, কালকে আবার পান্তাটা খাবো। আমাকে কিরকম লাগছে দেখো তো, শাড়ি পরে একটু সেজে গুজে। বয়স তো হয়েছে, এককালে কিন্তু খুব সাজাগোজা করতাম, কিন্তু এখন আর করি না। কেমন লাগছে তোমরা বলো। তা চলো, তোমরা কি যাবে মেয়ের বাড়িতে গরম ভাত খেতে, রান্না পুজো আর পান্তা খেতে? তাহলে আমার সাথে তোমরা চলো।
তো বন্ধুরা এই যে সব কিন্তু সবজি কাটা হয়ে গেছে। এই যে ঢ্যাঁড়স এখানে মামুনিদি সকালবেলা কেটে দিয়ে গেছে, পটল কেটে দিয়ে গেছে, এগুলো সব ভাজা হবে, চালতার টক হবে। আর চালতাটা আমি এখন সিদ্ধ বসিয়ে দেবো, একটু হালকা সিদ্ধ করলে বেশ ভালো হবে। আর এই যে এখানে হচ্ছে বরবটি, বরবটিও ভাজা হবে। আর এই যে হচ্ছে মাছ, হ্যাঁ মাছ এখন এই সবে ফ্রিজের থেকে আমি বার করলাম। মাছগুলোকে আমি ধোবো তারপর, মানে এখনও বরফ আছে। আর তার আগে হচ্ছে এই যে নারকেল, নারকেলটাকে একটু কুড়িয়ে নেবো, কেন এই চালতার টকের মধ্যে নারকেল লাগবে, আর যেটা ডাল করব তার মধ্যে লাগবে। আর আমি এগুলোকে এখন ধুয়ে নুন হলুদ মাখিয়ে রাখি, এগুলো কিছুক্ষণ ম্যারিনেট হোক তারপরে। তো বন্ধুরা মাছ কিন্তু ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি, আর আলাদা আলাদা করে সব রেখেছি। কেন বলুন তো, একসাথে সব মাছ রাখলে না মাছের হিসাবটাও ঠিক মতন বুঝতে পারবো না, আর নুন হলুদটাও না ঠিক মতন মাখানো যায় না। আর এবছরে না ডিমওয়ালা মাছ আনিনি জানেন তো, ডিমওয়ালা মাছ আমিও ভালোবাসি, মেয়েও ভালোবাসে, কিন্তু ও যেহেতু ভালোবাসে না ওই জন্য আনিনি এবছরে। তো সব দেখুন নুন হলুদ মাখানো হয়ে গেছে। তো সে এই যে সবজিগুলো তো মামুনিদি কেটে দিয়ে গেছিলো, এখন আমি নুন হলুদ মাখিয়ে রেখেছি। বন্ধুরা রান্নাটা শুরু করে দিই। হ্যাঁ তো বন্ধুরা প্রথমে কিন্তু আগে চালতাটা বানাচ্ছি জানেন তো, কেননা চালতাটা দেখছি সিদ্ধ সিদ্ধ হয়ে এসছে। আর আমি চিনিটাও দিয়ে দিলাম আর একটু ফোড়ন দিয়ে দিলাম।
এদিকে বসিয়ে দিলাম মুসুর ডাল, আর এদিকে হচ্ছে আমার চালতার টক। এই যে চালতার টকটা হচ্ছে, এই যে চালতাটাকে একটু ভাপিয়ে নিয়েছিলাম, চালতার টক হচ্ছে। তো বন্ধুরা রান্না কিন্তু পুরো তোর জোর শুরু হয়ে গেছে। আর এই যে কড়াইয়ের মধ্যে আলুগুলো দিয়ে দিয়েছি, গোল গোল আলু ভাজা হচ্ছে। তবে কিন্তু সবজি ভাজাভুজি আমি একটু কমই করি, কেন বলুন তো, যেহেতু মাছ অনেকটা আনা হয় তো ওই জন্য ভাজাভুজিটা কে খাবে না খাবে, মাছটাই খেতে ভালোবাসে বলে অল্প করেই ভাজাভুজিটা করি। সবজিগুলো ভাজা হয়ে গেছে, কড়াইতে আরেকটু তেল দিয়ে দিয়েছি। আর কড়াইয়ের অবস্থাটা যা হচ্ছে বন্ধুরা, কিছু করার নেই, ভাজাভুজি করতে গেলে তো একটু এরকম হবেই। আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি। আর কেন বসিয়ে দিয়েছি, ঘন্টু বাবার আবার ভাত খাওয়ার টাইম হয়ে যাবে। আর এই যে প্রথমে আগে পোনা মাছগুলোকে ভেজে নিচ্ছি। পোনা মাছগুলোকে ভাজছি কেন, কেন ঘন্টু বাবা তো ইলিশ মাছ অতটা খেতে পারে না, তাই।
আমরা এখানে এসে গেছি। আর এই যে মা, কি করছো মা? ফোন দেখছো?
ফোন দেখছি, এসে গেছি মেয়ের বাড়িতে। বন্ধুরা, মেয়ে রান্নাঘরে রান্না বান্না করছে, আমি নাতিকে পাহারা দিচ্ছি।
এই যে ভাই এখানে,
হ্যাঁ,
আর ওই যে মাম। কি গো মাম, রান্না হয়েছে?
হ্যাঁ, না না, এই তো সবে শুরু, এখনো মাছই করা হয়নি, না এখন শুধু ডাল হলো, চাটনি হলো, আর এখানে পাঁচ রকম ভাজা হচ্ছে।
কি হয়েছে শুধু তাহলে? ডাল।
এবার মাছ ভাজা করব, অনেক রাত হবে আজকে রান্না করতে।
অনেক সময় লাগবে।
কিরে মাম, তোর এখনো হয়নি? কতটা বাকি?
না গো, এই যে সবে এই পোনা মাছ ভাজা হচ্ছে, এখন ইলিশ মাছ পড়ে রয়েছে।
ও ও
এখানে আগে তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিলাম, খাবে না, খাবার টাইম হয়ে গেছে, তাড়াতাড়ি করে ভাত বসিয়ে দিলাম।
হ্যাঁ, হ্যাঁ, গপু খাবে তো। হ্যাঁ হ্যাঁ,
এই মাছটা ভাজা হলে আবার ঝাল হবে মাছে।
ও কর তাহলে। এই যে মেয়ে রান্নাঘরে চলে এসেছি, মেয়ে এখন মাছ ভাজা করছে।
রান্না পুজো, রান্না পুজো, হ্যাঁ
রান্না পুজোর পটল ভাজা, আলু ভাজা, ঢ্যাঁড়স ভাজা, বরবটি ভাজা হয়ে গেছে, এখন মাছ ভাজা হচ্ছে, ইলিশ মাছ ভাজা হচ্ছে।
মাছ ভাজা।
এখানে থালাতে হয়ে গেছে কাটাপোনা মাছ ভাজা, আর ওই কিছুটা এখনো কাঁচা রয়েছে, মাছের তেলও আছে, আর কড়াতে হচ্ছে লেজা ভাজা। অনেক মাছ এনেছে, মাছের তেলও আছে। আর এই বাটিতে তেঁতুল ভেজানো আছে, নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে, মাছের মাথা দিয়ে লেজা দিয়ে আবার টক হবে। তাহলে মেয়ে রান্না বান্না করুক।
ও মাম, মাছ ভাজা হয়েছে? দেবে একটু?
হ্যাঁ এই তো। কি মাছটা নিবি?
ইলিশ মাছ দাও।
ইলিশ মাছ খাবি? এই যে এরকম নে, আর একটা দেবো এই মাছ, নে, হাত ধুয়ে নে।
হুম, হ্যাঁ হ্যাঁ দাও। হুম। এই যে এরা এসে গেছে। কি দেখছো ফোনে?
আর একবার দেখিয়ে দিই, এখানে কিন্তু আমার 5 রকম না, এখানে 4 রকম ভাজা আছে, আর মাছ ভাজা নিয়ে হচ্ছে 5 রকম ভাজা। হ্যাঁ, তো 5 রকম ভাজা, এই যে আলু, ঢ্যাঁড়স, বরবটি আর পটল, আর ওখানে হচ্ছে মাছ ভাজা, এই নিয়ে হচ্ছে আমাদের 5 রকমের ভাজা। এটা তো হয়েই গেছে। আর এই যে এখানে কিন্তু হয়ে গেছে ডাল। আমাদের করতে হয় একদম মুসুর ডাল নারকেল দিয়ে, পুরো একদম শুকনো শুকনো যাকে বলে মুসুর ডাল করতে হয়, যাতে মানে পরের দিন জল ভাত হয়তো পান্তা ভাত, পান্তা ভাতের সাথে যাতে খেতে ভালো লাগে সেরমভাবে একদম মিষ্টি মিষ্টি করেই বানাতে হয়। তো একটু একটু দেখিয়ে দিলাম। এই যে বন্ধুরা, খুব ঘেটে রয়েছি আজকে, ঠিক মতন ভিডিও করতে পারছি না। এখানে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আর এখানে হচ্ছে মাছ ভাজা, এটা শুধু মাছ ভাজা থাকবে। আর এখানে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এটা হবে মাছের ঝাল, মানে এই যে কাঁচা মাছ ভাজবো না, শুধু মশলা দিয়ে ঝাল হবে। এই যে মশলাও আমি জোগাড় করে নিয়েছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, নুন, আর একটু চিনি দিয়ে দেবো। তো এই যে এতগুলো হচ্ছে, এখানে ভাত হয়ে গেছে, ছেলেকে ভাতটা দিতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করছি। এখনও কিন্তু এগুলো বাকি আছে, এগুলো করব হচ্ছে ভেজে ঝোল, মানে কালকে কাঁচা মাছটা কালকে ঠিক থাকে না, ওই জন্য ভেজে করবো এগুলো।
দেখুন বন্ধুরা, ঘড়িতে 10:30 বাজে, এখনো কিন্তু রান্না পুজোর রান্না হয়ে যাচ্ছে। এই যে কড়াতে হচ্ছে এখন ইলিশ মাছের মাথা লেজা দিয়ে টক, আবার এদিকে আবার মাছ ভাজা হচ্ছে, মাছের ঝাল হবে।
ঝাল হবে,
আর পরে বাদ বাকি রান্নাগুলো সব দেখাবো। এই যে কিছুটা মাছ ভাজা যে হয়ে গেছে, আবার কড়াতেও হচ্ছে, আর মাছের টক ওই যে ফুটছে, আবার ওইদিকে মাছের তেলও আছে, তেল হবে।
মাছের তেল।
মনে হচ্ছে 12টা একটা বাজবে।
তো বন্ধুরা যাক, ফাইনালি কিন্তু রান্না আমার কমপ্লিট হলো। তো এখন ঘড়িতে কিন্তু অনেকটাই বাজে, 11টা বেজে গেছে, তো একটু রাতই হলো। আর এই যে মাছের টক, মানে মাছের মাথা দিয়ে টক, এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে। আর এটা হচ্ছে চালতার টক, চালতার টকের মধ্যে একটু নারকেল দিয়ে আমাদের করতে হয়। হ্যাঁ, তো এটাও হয়ে গেছে। আর এই যে ডালটা তো তখনই দেখালাম, মাঝখান থেকে একটু নিয়েছি, কেন খেতে বসিয়ে দিয়েছি, কেন অনেক রাত হয়ে গেছে তো বন্ধুরা। আর এইটা হচ্ছে কাঁচা মাছ ভাপা, ওই মশলা দিয়ে আর কি ঝাল।
এই দেখুন বন্ধুরা, মেয়ের মামা ওই যে কোণে বসেছে, মামি আর এই যে বোন বসেছে, রান্না পুজোর নেমন্তন্ন খেতে এসেছে। কিরে মিম, কেমন খাচ্ছিস?
ভালো।
হ্যাঁ, ভালো হচ্ছে তো? মাম দিদি ভালোই রান্না করে বল। আবার আজকে গরমটা খাচ্ছিস, কালকে
দারুণ। ঠান্ডা।
পান্তা। আর কারখানায় বিশ্বকর্মা পুজো দেখতে যাবি কিন্তু।
ঠিক আছে।
এই যে খাচ্ছে।
যাবো যাবো যাবো, চিন্তা করবেন না।
বন্ধুরা সব রান্না হয়ে গেছে, আর আমার চোখ মুখের অবস্থাটা একবার দেখুন, হ্যাঁ কি অবস্থা। আর খেয়ে দিয়ে এখন সবাই চলেও গেছে, ঘড়িতে বাজতে যায় 11:45, এখনও পর্যন্ত আমার খাওয়া হয়নি। আর একটুখানি ভাত বসাতে হবে, কেন কালকে যেহেতু পান্তা, তো পান্তার ভাতটাও কালকে আর মানে এখনই বসিয়ে দেবো আমি। আর সব রান্নাঘর পরিষ্কার করতে করতে মনে হয় আজকে শুতে আমার 1টা বেজে যাবে। তো আজকের মতন মনে হচ্ছে কি ভিডিও করতে পারলাম একা হাতে জানিও না ঠিকঠাক। হ্যাঁ, তবে ভিডিওটাকে এখানেই এন্ড করে দিচ্ছি। আবার কালকে বিশ্বকর্মা পুজো নিয়ে ভালো করে একটা নতুন ব্লগ নিয়ে আসছি। তো ততক্ষণ সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, টাটা।